গত পাঁচ বছরে বাংলাদেশের গড় মূল্যস্ফীতি প্রায় ছয় শতাংশের কাছাকাছি। দু হাজার বাইশ সালে নয় শতাংশ, দু হাজার তেইশ সালে সাড়ে নয় শতাংশ, দু হাজার পঁচিশ সালে প্রক্ষেপিত সাত শতাংশ, যদিও সেটা নয় শতাংশের কাছাকাছি হয়ে যেতে পারে। কিন্তু আমাদের বাৎসরিক ইনক্রিমেন্ট বা বাৎসরিক বেতন বৃদ্ধি পাঁচ পার্সেন্ট। তাহলে অর্থ বছরে প্রকৃত অর্থে কি আমাদের বেতন বৃদ্ধি পাচ্ছে? না, আমাদের বেতন হ্রাস পাচ্ছে। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। আমরা পে কমিশন নিয়ে ধারাবাহিক ভিডিও দিচ্ছি, তথ্যভিত্তিক বিশ্লেষণ করার চেষ্টা করছি। আপনারা সেই ভিডিও দেখছেন, কমেন্ট জানাচ্ছেন। তো আমরা সেই প্রেক্ষিতে আজকে এই বিষয়টি যেহেতু বলা হয়েছে যে খুব সম্ভবত ডিসেম্বরের মধ্যেই নবম পে কমিশনের সুপারিশ প্রকাশ করা হবে এবং মার্চ এপ্রিল থেকে মাননীয় উপদেষ্টা মহোদয় যেটা বলেছেন মার্চ এপ্রিল থেকে এটা বাস্তবায়ন হতে পারে। তো আমরা একটু দেখে আসবো যে প্রকৃত অর্থে কি আমাদের বেতন বছর শেষে বা অর্থ বছর শেষে কি আমাদের বেতন বৃদ্ধি পাচ্ছে। তো আমরা একটু একটা চার্টে চলে যাই। আমরা আমরা একটু চার্টটা দেখব। দক্ষিণ এশিয়ার সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি এবং মূল্যস্ফীতি দু হাজার বিশ থেকে দু হাজার পঁচিশ। আমি এখানে একটু বলে রাখি, আমাদের এইখানে যে তথ্যগুলো আছে সে তথ্যগুলো বছর ভিত্তিক, কিন্তু বাংলাদেশের অর্থ বছর হচ্ছে জুলাই টু জুন, অন্যান্য দেশের অর্থ বছর জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত, যার কারণে দশমিকের পরে যে ফিগারগুলো আছে সেই ফিগারগুলো একটু এদিক ওদিক হতে পারে, সেটা খুব একটা বেশি পরিবর্তন হবে না। ভারত মূল বেতনের উপর তিন পার্সেন্ট এবং বছরে দুবার মহার্ঘ ভাতা, যা মুদ্রার সাথে সুপারিশ করা হয়, মুদ্রাস্ফীতির সাথে সমন্বয় করা হয়। দু হাজার বিশে ছয় দশমিক দুই পার্সেন্ট, দু হাজার একুশে পাঁচ দশমিক পাঁচ, দু হাজার বাইশে ছয় দশমিক সাত, দু হাজার তেইশে পাঁচ দশমিক সাত, দু হাজার চব্বিশে পাঁচ দশমিক এক, দু হাজার পঁচিশে প্রক্ষেপিত চার দশমিক পাঁচ পার্সেন্ট। বাংলাদেশ জাতীয় বেতন স্কেল দু হাজার পঁচিশ অনুযায়ী মূল বেতনের পাঁচ পার্সেন্ট, এটা ফিক্সড, পরিবর্তন হয় না। দু হাজার বিশে পাঁচ দশমিক সাত শতাংশ, দু হাজার একুশে পাঁচ দশমিক পাঁচ শতাংশ, দু হাজার বাইশে নয় শতাংশ, দু হাজার তেইশে সাড়ে নয় শতাংশ, দু হাজার চব্বিশে নয় দশমিক শূন্য দুই শতাংশ, দু হাজার পঁচিশে প্রক্ষেপিত সাত শতাংশ। তবে এটা আরেকটুকু বৃদ্ধি পেতে পারে, আট শতাংশের কাছাকাছি হতে পারে। পাকিস্তান প্রতি বছরে বাজেট ঘোষিত হয়, এটি অ্যাডহক রিলিফ বা নির্দিষ্ট শতাংশ হারে হতে পারে। এটি অর্থনৈতিক অবস্থার উপর নির্ভরশীল। দু হাজার বিশে নয় দশমিক সাত সাত, দু হাজার একুশে বারো দশমিক এক, দু হাজার বাইশে উনত্রিশ দশমিক দুই, দু হাজার তেইশে উনত্রিশ দশমিক চার, দু হাজার চব্বিশে তেইশ, দু হাজার পঁচিশে বারো দশমিক পাঁচ শতাংশ। প্রক্ষেপিত এটা আরেকটুকু বেশি হতে পারে, এটা চোদ্দো বা পনেরো পার্সেন্টের কাছাকাছি যেতে পারে। এখন <clears throat> Pakistan এবং এরপর আমরা শ্রীলঙ্কা আমরা একটু বলে আসি, অর্থনৈতিক ভয়াবহ সংকটের কারণে যাচ্ছে তারা। দু হাজার বিশে চার দশমিক ছয়, দু হাজার একুশে ছয় দশমিক শতাংশ শূন্য শতাংশ, দু হাজার বাইশে সাতচল্লিশ দশমিক ছয়, দু হাজার তেইশে আঠারো দশমিক তিন, দু হাজার চব্বিশে চার দশমিক সাত শতাংশ এবং দু হাজার পঁচিশ সালে সাত দশমিক ছয় শতাংশ। তো পাকিস্তান এবং শ্রীলঙ্কা একটা সময় খুব ভয়াবহ অর্থনৈতিক দুরবস্থার মধ্যে দিয়ে গিয়েছিল এবং পাকিস্তানে যেটা প্রায় পঞ্চাশ শতাংশ ছাড়িয়ে গিয়েছিল, শ্রীলঙ্কায় সেটা প্রায় সত্তর শতাংশের মতো।
পৌঁছেছিল। নেপালে সাধারণত বাজেট অনুযায়ী নির্ধারিত হয়, হার প্রতি বছর পরিবর্তনশীল হয় এবং গ্রেডের উপর নির্ভরশীল। পাঁচ দশমিক এক শতাংশ দু হাজার একুশে চার দশমিক এক, দু হাজার বাইশে সাত দশমিক সাত, দু হাজার তেইশে সাত দশমিক আট, দু হাজার চব্বিশে ছয় দশমিক পাঁচ, দু হাজার পঁচিশে প্রক্ষেপিত ছয় শতাংশ। আচ্ছা, যাই হোক, আমরা আর এখানে দেখাবো না। মালদ্বীপে দু হাজার বাইশে একবার নেগেটিভ বা ঋণাত্মক মূল্যস্ফীতিতে পৌঁছে গিয়েছিল। আর পাকিস্তান দু হাজার চব্বিশের একটি সরি শ্রীলঙ্কা দু হাজার চব্বিশে একবার ঋণাত্মক মানে পৌঁছে গিয়েছিল, অর্থাৎ গত বছর ভিত্তি বছরের তুলনায় সেটা কমে গিয়েছিল। তো এই যে বাস্তবতা, আমরা আমরা যদি ভারত ভারত নেপাল, ভুটান এবং মালদ্বীপকে যদি একটু সরিয়ে রাখি, তাহলে বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, বিশেষ করে পাকিস্তান এবং শ্রীলঙ্কা ভয়াবহ ধরনের অর্থনৈতিক দুরবস্থা বিরাজ করছে এখনও। বাংলাদেশেও শেষ তিন বছরে, অর্থাৎ দু হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ, এই তিন বছরে আমরা সেই উলম্ফনটা দেখলাম। তো যেখানে আমাদের মাথাপিছু সরি যেখানে আমাদের বাৎসরিক ইনক্রিমেন্ট বা বাৎসরিক বেতন বৃদ্ধি পাঁচ শতাংশ, তো সেখানে আমাদের প্রকৃত অর্থে কি আসলে বেতন কি বৃদ্ধি পাচ্ছে? না, প্রকৃত অর্থে আমাদের বেতন বৃদ্ধি পাচ্ছে না, প্রকৃত অর্থে আমাদের বেতন হ্রাস পাচ্ছে। যেহেতু দু হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশে, বাইশ, তেইশ, চব্বিশ এবং পঁচিশে যেটা প্রায় নয় শতাংশের কাছাকাছি। তাহলে এই অবস্থায় নতুন পে কমিশন, নবম পে কমিশন মাননীয় সদস্যরা হয়তোবা এই বিষয়টা অবশ্যই বিবেচনা করবেন এবং আমি মনে করি যে বিবেচনা করা উচিত যে আমাদের ইনক্রিমেন্টটা পাঁচ শতাংশ এরকম স্থির না রেখে ফ্লোটিং, যেটা যে প্রতি বছর মুদ্রাস্ফীতির সাথে এবং মূল্যস্ফীতির সাথে বিবেচনা করে প্রতি বছর যেন বাৎসরিক বেতন বৃদ্ধিটা নির্ধারণ করা হয়। যদি নির্দিষ্ট করে দেওয়া হয় পাঁচ পার্সেন্ট বা ছ পার্সেন্ট, সেটা মনে হয় না যে খুব কার্যকর, যেহেতু প্রকৃত অর্থে বেতন বৃদ্ধি পাচ্ছে না। তো এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন, এ বিষয়ে কি হতে পারে, যে আপনারা অনেকেই এটা মন্তব্য করেছেন বাৎসরিক ইনক্রিমেন্ট নিয়ে। আমি মনে করি যে এটাও পে স্কেলের একটি গুরুত্বপূর্ণ বিষয় যে বাৎসরিক বেতন ইনক্রিমেন্ট কত হবে। তো এই ফাঁকে আরেকটু কথা বলি, যেটা সেটা হচ্ছে যে গতকাল একজন মন্তব্য করেছেন যে আমার উনিশশো তিয়াত্তর সাল থেকে পরবর্তী যে পে কমিশনগুলো হলো সেই পে কমিশনে বেতন গ্রেড, আচ্ছা আমি মেসেজটা একটু দেখাচ্ছি স্ক্রিনে, আপনারা দেখতেই পাচ্ছেন। তিনি হ্যাঁ তিনি যেমনটা বলেছিলেন, ব্রাদার আমাদের তৃতীয়, চতুর্থ এবং ষষ্ঠ পে স্কেলে এই রেশিও ছিল যথাক্রমে এক দশমিক সাত দশমিক সাত চার, এক দশমিক ছয় দশমিক ছয় সাত, এক দশমিক পাঁচ দশমিক ছয়। কীভাবে তখন কি আমাদের পার্সেস ক্যাপাসিটি কি বেশি ছিল? তখন আমি মন্তব্য করেছিলাম যে আমি না দেখে বলতে পারছি না, আমার একটু দেখতে হবে, খুব সম্ভবত এরকমটা ছিল না, একটু বেশি ছিল। হ্যাঁ, পরবর্তীতে আমি চেক করেছি, উনি যে সোর্স থেকে তথ্য সংগ্রহ করেছেন, পরে উনি বলেছেন I check it by chat G P T. ভাই, চ্যাট জিপিটি দিয়ে যদি এই তথ্য হয়ে যেত তাহলে তো আর এত কিছুর দরকার পড়তো না। চ্যাট জিপিটি আপনাকে সম্পূর্ণ ভুল তথ্য দিয়েছে। আমি পুরো পুরো ভিডিওটা দেখাবো না, আমি শুধুমাত্র আপনাদেরকে ইয়েটা একটু দেখিয়ে দেব যে আমাদের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন অনুপাত কত ছিল? উনিশশো তিয়াত্তর সালে এক দশমিক সরি এক অনুপাত পনেরো is to চার ছিল, দ্বিতীয়তে এক অনুপাত তেরো দশমিক তিন তিন ছিল, তৃতীয়তে এক অনুপাত এক দুই ছিল, চতুর্থতে এক অনুপাত এগারো দশমিক এক এক ছিল, পঞ্চমে এক অনুপাত দশ ছিল, ষষ্ঠতে এক অনুপাত নয় দশমিক পাঁচ আট ছিল, সপ্তমে এক অনুপাত নয় দশমিক সাত পাঁচ ছিল, অষ্টমে এক অনুপাত নয় দশমিক চার পাঁচ ছিল। আমরা ধারণা করছি যে এবছর সেটা আরও কমবে এবং আমি যেটা মন্তব্য করেছিলাম, ব্যাখ্যা করেছিলাম যে এক অনুপাত আট হলেই সবচেয়ে ভালো হয়। এতটুকু বিশ্বাস আমার উপরে রাখতে পারেন যে আমি সবসময় চেষ্টা করি অন্তত তথ্যগুলো নির্ভুল দেওয়ার জন্য। আর বিশেষজ্ঞ মতামত যেটা, অত বড় বিশেষজ্ঞ আমি হতে পারিনি, সুতরাং আমার মতামতে কী বা যায় আসে। যাই হোক, আপনি আবার একটু ক্রস চেক করে নেবেন, আর চ্যাট জিপিটির উপরে এভাবে সর্বতোভাবে বিশ্বাস করবেন না, অনেক সময় তথ্যে ভ্রান্তি থেকে যায়। তো এটাই ছিল আমাদের আজকে আলোচনার বিষয়। এর বাইরে আমরা আরও কিছু দেখাবো যেটা, সেটা আমরা ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে বা আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, এবং এর পাশাপাশি আপনার স্পেসিফিক কোন বিষয়ে চান, পে স্কেল সম্পর্কিত ভিডিও চান, সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবার জন্য শুভকামনা। আবারও দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।